মা, আমি যে 500 টাকা ক্যাশ আউট করবো, দেখো তো একটু ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ আন্টি, 500 টাকা তো ঠিকই আছে। এটা কি ক্যাশ আউট করতে হবে? ঠিক আছে আন্টি, আমি আপনাকে ক্যাশ আউট করে দিচ্ছি। এই নিন আন্টি, ক্যাশ আউট হয়ে গেছে। আপনি একটু ওয়েট করুন, আমি টাকা দিয়ে দিচ্ছি।
মা, তুমি কইতাছো 500 টাকা, কিন্তু এনে তো 5000 টাকার মেসেজ।
আন্টি আপনি এসব কি বলতেছেন? 5000 টাকা মানে? আমি তো মাত্র চেক করেই আপনাকে দিলাম, ওখানে 500 টাকাই ছিল।
পুরো 5000 টাকা দেখা যাইতেছে, আর উল্টো কইতাছো যে আমি চোখে দেই না। আমি চোখে দেই না ঠিক আছে, কিন্তু হালকা হালকা তো দেখি, একটু একটু তো দেখতাছি। এই যে পুরো 5000 টাকার ক্যাশ আউট করছো তোমরা,
ও খালা, হা হা রে, বয়স হয়েছে, চৌকের দুথি কমে গেছে। 500 টাকার মেসেজ রে তুমি 5000 টাকা। আমরা কি তার সিটার বাটপার নি, কোটি টাকার ব্যবসা লইয়া বইছি তোমার লগে। গরিব মানুষ আমরা, ছোটর ফটর করতে আইছি না। আমরার দিক থেকে আমরা অনেস্ট। আপনি বেজাল করবেন না, দোকানের সামন থেকে চলে যান, চলে যান, রেপুটেশন নষ্ট হয়ে যাব। যে কথা আপনি কইছেন এ কথা জীবনে কেউ আমরা লোকে কয় না।
এটা কেমন কথা কও বাবা? তোমরা আমার 5000 টাকা লইয়া লইলা, আর এখন তুমি কও আমি দোকানের সামনে থেকে যাইতাম গা।
দেখুন আন্টি, ফালতু কথা বলা বাদ দেন। এখানে আমরা বিজনেস করার জন্য বসেছি, এখানে আমরা শুধু শুধু সময় নষ্ট করার জন্য বসিনি। আর এসব করে আমাদের লাভ কি? আপনি শুধু শুধু আমাদের উপর ব্লেম দিচ্ছেন। আপনার 500 টাকা ক্যাশ আউট করা হয়েছে, আমি আপনাকে 500 টাকা দিচ্ছি, আর এখান থেকে চলে যান।
এই যে চাচি, কি হয়েছে?
আরে ভাই দেখুন না, এই মহিলা ঠিকঠাক মতো দেখতে পায় না। ওনার ফোনটা আমাকে চেক করতে বললো যে 500 টাকা ঠিকঠাক আছে কিনা। আমি চেক করে ওনাকে 500 টাকা ক্যাশ আউট করে দিলাম, আর এখন উনি বলতেছে যে উনি নাকি 5000 টাকার মেসেজ পাইছে। মানে আমরা 5000 টাকা এখানে নিয়ে রাখছি। এটা কোনো কথা আপনি বলুন?
দেও না বাবা, ও করে কইছি যে আমি আমার 500 টাকা ক্যাশ আউট করে দেওয়ার লেগা, আর ওরা আমার মোবাইল থেকে 5000 টাকাই লয়ে লইছে। এই যে 5000 টাকার মেসেজ, উল্টা এখন আবার আমার দমকায় যে আমি চোখে দেই না, বুড়ি দোকানের সামনে তো যাইতে গা।
আচ্ছা চাচি, আপনার ফোনটা দেন তো দেখি। তাই উনি তো ঠিকই বলছে, এই যে ৫,০০০ টাকার মেসেজ আপনারা ৫০০ টাকা কেন বলছেন? হ্যাঁ, ধান্দা করেন, এখানে বসছেন মানুষের সেবা করার জন্য, উনি না হয় চোখে দেখে না, আপনি কেন ওনার কাছ থেকে ৫০০ টাকার কথা বলে ৫,০০০ টাকা নিয়েছেন? আপনি তো অন্যায় করেছেন।
ভাইয়া মানে ব্যাপারটা হচ্ছে কি ভাইয়া,
এই আপনার কত বড় সাহস, আপনি আমাকে ইশারা দিচ্ছেন, তার মানে কি ১,০০০ টাকা আমাকে ঘুষ দিবেন? সবাইকে কি ঘুষখোর মনে হয়? শুনুন, আমি বলে দিচ্ছি, ভালোই ভালোই ওনার ৫,০০০ টাকা দিয়ে দিন, নাহলে কিন্তু আপনাদের দোকানের নামে আমি কমপ্লেন করব।
ভাইয়া এসব আপনি কি বলতেছেন? মানে আপনি কোনো কিছু জানেন না শোনেন না, হুট করে এসে আপনি আমাদের উপর ব্লেম দিচ্ছেন।
আপনি আপনি এমনটা করতে পারেন না। শুনুন, এখানে আমরা অনেক দিন যাবত বিজনেস করতেছি আর আমরা এখানে সৎভাবে বিজনেস করি। আপনি শুধু শুধু এখানে উল্টোপাল্টা কথা বলে আমাদের টাইম ওয়েস্ট করবেন না।
আচ্ছা বুঝতে পেরেছি, দাঁড়ান আমি পুলিশে কল করছি, ওয়েট।
ভাইয়া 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 প্লিজ ভাইয়া, পুলিশ পুলিশ কেন এর মধ্যে আনতেছেন? সে সামান্য ছোট্ট একটা ব্যাপার, আর এই ছোট্ট একটা ব্যাপারের জন্য আপনি এখন পুলিশের কাছে ফোন দিবেন? পুলিশের কাছে ফোন দেওয়ার দরকার নেই, এটা না আমাদের মধ্যে সলভ করে নিচ্ছি, কেমন? সমস্যা নেই আন্টি, আপনি কোনো চিন্তা করবেন না। আমি আসলে আপনার সঙ্গে একটু মজা করতেছিলাম। আমি এক্ষুনি আপনাকে ৫,০০০ টাকা দিয়ে দিচ্ছি, একটু।
তাহলে ভালো ভালো ওনার টাকাটা দিয়ে দিন। চাচি নিন আপনার ফোন।
এই নিন আন্টি, আবার আসবেন, কেমন?
হ, তোমার দোকানে আমু, তুমি চুরি করণের লিগা 500 টাকার কথা কয়ে 5000 টাকা উড়াই লইবা। এই বাবা যদি আজকে নাই তো তাহলে তো আমি টাকাটাই পাইলাম, নইলে চোর আবার কয় আইবেন।
এই আপনারা ভালো হয়ে যান, নাহলে কিন্তু আপনাদের খবর আছে।
এই সবকিছু তোর জন্য হয়েছে, আজকে তোর জন্য আর একটুর জন্য আমি ধরা খেয়ে যেতাম। এই তুই কি চিন্তা করছিস আমাকে দিয়ে এইসব করিয়ে তারপর তুই আমাকে জেলে পাঠাবি? শোন, আমি যদি জেলে যাই তাহলে আমি একা একা যাবো না, তোকে নিয়ে তারপর যাব। অসভ্য একটা, সবকিছু তোর জন্য হয়েছে, আমার মান সম্মান সব শেষ। আমার দোকানে কি আর কাস্টমার আসবে?
ফোন আর জীবন ইলা সিটার বাটপারি করবো না, আমি ভালো হয়ে যাব। আর কিচ্ছু কইস না, আর কিচ্ছু কইস না, দোকানের সামনে চিল্লা চিল্লি করলে মানুষ খারাপ কইব, কিচ্ছু কইস না।